সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। এখন ঘড়িতে বাজে ওই সকাল 6:30। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার এই ভিডিওটার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি সংসারে যে কাজকর্ম করি সেগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তবে সব কিছু ভিডিও করে দেখানো তো সম্ভব হয় না, কারণ ওই যে একার সংসার, বেশিরভাগ কাজ আমার নিজেরই একাই করতে হয়। তো কাজ করার সময় ভিডিও করাটাও কিন্তু একটা সময় লাগে, তাই না? সেই সময়টা আমার কিন্তু হয়ে ওঠে না। দুটো বাচ্চা সামলে সংসারের সমস্ত কাজকর্ম করে আমি কিন্তু ভিডিওটা করি আমার ভালো লাগার জন্য। ভিডিওটা করতে না আমার বেশ ভালো লাগে। আমি সংসারে কী কাজ করছি সেগুলো সবার সামনে তুলে ধরতে পারছি। এটা দেখে অনেকে অনেক রকম কমেন্ট করছো তোমরা, অনেক দিদিভাইরা আছে আমাকে যারা ভালো ভালো কমেন্ট করছো, সেগুলো দেখে না অনেক ভালো লাগছে। তবে বাড়িতে লোকজনরা না বাড়ির বউরা কী কাজ করে সেটা কিন্তু না খেয়ালই করে না, জানো তো। আমরা মেয়েরা যারা বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসি, বাবার বাড়িতে কিন্তু একটু কাজকর্ম করলে সেটাতে অনেক নাম হয়ে যায়, কিন্তু শ্বশুর বাড়িতে হাজারো কষ্ট করলেও কোনো নাম নেই। তো শ্বশুরবাড়ির লোকজনদের তো চোখেই পড়ে না যে বাড়ির বউরাও কোনো কাজ করে। সেই সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করার পরেও যখন শুনতে হয় সারাদিন কি করেছো, তখন না সত্যিই মনটা খারাপ হয়ে যায়। কাউকে বলতেও পারা যায় না, কিন্তু নিজে সহ্যও করা যায় না। কি করব, এটাই তো আমাদের মেয়েদের জীবন, তাই না? সহ্য করেই যেতে হবে। তো দেখো, এখন আমি পুরো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে আমি বাইরে কাজ যেগুলো আছে সেগুলো করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ঘরটা তো আমার পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে যে বাইরে ঘরগুলো ছিল সেগুলোও আমি ঝাড় দিয়ে নিয়েছি, যেমন শ্বশুরমশাইয়ের ঘর, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি বাসনগুলো মেজে নেব। রাত্রিবেলা না বাসন একদমই মাজতে ইচ্ছে করে না, কারণ ওই যে আমাদের তো বেসিন নেই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মেজে নেব, ভিজতে হবে না, সেটা হয় না। তো সকালবেলায় বাসনগুলো মাজা হয়, সব জড়ো করে রেখে দিই। সকালবেলায় বাসনগুলো মেজে তারপরে সঙ্গে সঙ্গে স্নান করে উঠি। আমার মনে হয় সেটাই ভালো হয়, কারণ এঁঠো বাসন মাজার পর না অন্য কোনো কিছু আর করতে ইচ্ছে করে না, সেই জন্য সকালবেলায় আমি বাসনটা মাজি। তো দেখো বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, এখন সবগুলো ধুয়ে নেব। বাসন মেজে তারপরে টিউবওয়েলের পাড়টা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চলে এসেছি যে উনুনে রান্না করি সেই উনুনের ছাইগুলো ফেলতে। তো ছাইগুলো ফেলে তোমাদেরকে বাইরের পরিবেশটা একটু দেখাই। দেখো কত কুয়াশা পড়ে আছে, এখন কিন্তু মাঘ মাস পড়ে গেছে, তবুও দেখো কত কুয়াশা। তারপরে না তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো আমাদের বাড়ির সামনে যেহেতু একটা মাটির উঠোন আছে, তো সেটা এখন গোবর দিয়ে লেপে নেব পুরো উঠোনটা। আর এইখানে না ক্যামেরাটা রাখার সেরকম জায়গা নেই, সেই জন্য তোমাদের সঙ্গে এরকম করে দেখাচ্ছি। আমি আর কি লেপার সময় সেটা দেখাতে পারলাম না।
তো অর্ধেকটা হয়েছে, আর অর্ধেকটা আমি লেপে নেব। আর যে উনুনগুলো দেখিয়েছিলাম তোমাদের, তো সেগুলো দেখো এখানে বসানো হয়েছে ইট দিয়ে, তো এটাও ভালো করে লেপে নিতে হবে। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, সেই জন্য এরকম উঠোন থাকেই, প্রত্যেকটা বাড়িতেই মাটির উঠোন থাকে, আর সেগুলো আমাদের গোবর দিয়েই লেপতে হয়। তো তোমাদের কার কার বাড়িতে এরকম উঠোন আছে আর কে কে তোমরা এরকম করে গোবর দিয়ে লেপো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম করে লেপতে না আমার বেশ ভালোই লাগে। যখন পুরো উঠোনটা লেপা হয়ে যায় তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তাই না? বাড়িটা একদম অন্যরকম লাগে। আর এই যে বারান্দাগুলো, সেগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এর পরের দিনে যেহেতু অনুষ্ঠান আছে সেই জন্য ভালো করে সব কিছু আর কি বাড়ি ঘরদোর মোছা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার তো স্নান করা হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন যাব মন্দিরে, পুজো দেব, তারপরে এসে ভাত রান্না করব। তো চলো যাওয়া যাক, পুজো দিয়ে আসি আগে। আর ছেলে দেখো, আমার ছেলে খেলা করছে। করছো?
আমি গাড়ি নেব।
গাড়ি নেবে?
হ্যাঁ, আমি গাড়ি নেব।
নাও, কোথায় আছে গাড়ি?
মা, এই যে গাড়ি। মা, এই যে গাড়ি।
এখানে আছে?
হ্যাঁ, এই যে।
কই? হ্যাঁ, ভাইও আছে এখানে, গাড়িও আছে। তুমি খেলা করো।
ভাই খেলা করবো।
হ্যাঁ, আমি গোপাল দাদাকে খেতে দেবো, ঠিক আছে?
আর এখানে মা দেখো, মা এই দেখো গাজর। পেয়েছি গাজর, মা এই দেখো।
আর এদিকে দেখো আমার বিছানাও রয়ে গেছে। আমি যেহেতু স্নান করে নিয়েছি তো এখন আর বিছানাটাই ছোবো না আর কি, পুজো দিয়ে এসে তারপরে বিছানা তুলবো। তো চলো এখন আমি ফ্রেশ হয়েছি,
মা আর একটা গাজর এখানে।
আর কি চিরুনি করে সিঁদুরটা পরে তারপরে যাব মন্দিরে। এখানেও দেখো আমার পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে আর কি পুরোটা শেয়ার করতে পারলাম না, কারণ বুঝতেই তো পারছো বাড়িতে অনুষ্ঠান থাকলে কিন্তু অনেক কাজকর্ম থাকে। তো সেই কাজগুলো আর কি তাড়াতাড়ি গুছিয়ে নেব, কারণ ভিডিও করলে না অনেকটা লেট হয়ে যায়। সেই জন্য ভাবছি যে পুরো ভিডিওগুলো তোমাদের সঙ্গে এখন আর শেয়ার করব না, তো একবারে পরে শেয়ার করব, অনুষ্ঠান পার হয়ে যাক তারপরে। আর এর মধ্যেই না আমাদের আর কি যে আর কি গোবিন্দ মন্দিরে ভোগ দেওয়া হবে, সেই ভোগের জন্য দেখো নাড়ু, মোয়া, খই সব কিছু আর কি পাক দিয়ে নেওয়া হয়েছে, সেগুলো এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও অবশ্যই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে কিন্তু তোমরা সবাই সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো।